নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি। আজকের আমাদের গন্তব্য হলো তালসারি। তো এই যে যথারীতি অটোতে উঠে পড়েছি আর চলে এসেছি আমরা তালসারিতে। আর বাচ্চারা যেহেতু সারাদিন ঘোরাঘুরি করে খুবই টায়ার্ড হয়ে পড়েছিল, তাই গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তাই বাবিনকে কোলে কোলে ঘুমের মধ্যে করেই নিয়ে চলে আসলাম এই যে তালসারিতে এই দাদার দোকানে। তো এখানেই প্রত্যেকবার এসে আমরা বসি। আর দেখুন বসার সঙ্গে সঙ্গেই আমাদের নিয়ে নিয়েছিলাম আমরা গরম গরম চিকেন পাকোড়া। আসলে এই দাদার নাম্বার আমাদের আগের থেকেই ছিল, তাই আমরা যা যা খাবো সব কিছু দাদার কাছে আগে থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম। দাদা সেই মতো সবটা রেডি করে রেখেছিল। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের গরম গরম সব খাবার সার্ভ করে দিয়েছিল। তো আপনারাও যারা যারা ভাবছেন তালসারিতে গিয়ে এরকম আগে থেকে খাবার রেডি করে রাখতে চান, তো আমার কাছ থেকে যদি আপনারা এই দাদার কন্ট্যাক্ট নাম্বার চাই তো নিয়ে নিতে পারেন। দাদা কিন্তু সব কিছু আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে রাখবে, যাতে আপনারা যাওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম আপনাদের সার্ভ করে দিতে পারে। তো আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন পাকোড়া, আর সঙ্গে ছিল চিংড়ি মহারানি, আর ছিল কাঁকড়া কষা। ঘুরতে গিয়েছি আর কাঁকড়া খাবো না সেটা কি হতে পারে। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে এই যে আমাদের লাঞ্চটাও সার্ভ করে দিয়েছে। লাঞ্চেও কিন্তু অনেক রকমের আইটেম ছিল। আর আমরা ওই মোহনা থেকে যে ইলিশ মাছটা নিয়ে এসেছিলাম সেটাই দাদার দোকানে দিয়েছিলাম। গরম গরম ভাজা আর ইলিশ মাছের তেল দিয়েই ভাতটা খাওয়া হয়ে গিয়েছিল। আর সঙ্গে কিন্তু ছিল পাতলা মুসুরির ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা, আর সঙ্গে ছিল দেশি মুরগি কষা, চাটনি, পাঁপড়। আর শেষ পাতে কিন্তু দাদা আমাদের খাইয়ে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা দাদা নিজে থেকে খাইয়েছিল আমাদের, যেহেতু আমরা এত খাবার খেয়েছি যাতে খাবারটা হজম হয়ে যায়, তাই একটু কোল্ড ড্রিঙ্কসটাও খাইয়ে দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে রোদ্দুরটা একটু পড়লে এই দেখুন আমরা বেরিয়ে এস পড়েছি। আমরা তালসারির বিচটা এখন ঘুরে দেখব, তার জন্য এই যে আমরা এই বোটটা ভাড়া করে নিয়েছিলাম, নিয়ে এবার বোটে উঠে পড়লাম। আমাদের নিয়ে যাচ্ছে এখন মোহনাতে, আর যেখানে লাল কাঁকড়া দেখা যায় প্রচুর পরিমাণে সেখানে। তো বোটে উঠে সবাই বেশ খুশি, প্রচুর জল এখানে, আর বাচ্চারা দেখুন প্রচণ্ড মজা করছে, তার সঙ্গে সঙ্গে আমরা মায়েরাও প্রচণ্ড মজা করছি। ও হ্যাঁ, আপনারা তো বললেন না যে আমরা আজকেও কিন্তু মায়েরা তিনজন সেম সেম ড্রেস পরেছি। আমাদের কেমন লাগছে তিনজনকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই দেখুন আপনারা কিছু দেখতে পাচ্ছেন নাকি জানি না, জলের মধ্যে কিন্তু প্রচুর মাছ এদিক ওদিক সাঁতার কেটে বেড়াচ্ছে। ক্যামেরাতে কতটা বন্দি করতে পেরেছি জানি না, তবে চোখে দেখে বেশ ভালো লাগছিল। তো এই দেখুন আমাদের মোহনাটা ঘুরিয়ে নিয়ে এখন চলে যাচ্ছে যেখানে লাল কাঁকড়া আছে সেইখানটায়। তো এই দেখুন জলে করে যেতে বেশ মজা হচ্ছিল, সঙ্গে চলছিল হোম থিয়েটারে গান, তো দারুণ মজা হচ্ছিল। তো এই দেখুন চলে এসেছি আমরা লাল কাঁকড়ার এখানে। আর ওই দেখুন দূরে প্রচুর লাল কাঁকড়া পায়ে হেঁটে এদিক ওদিক কিলবিল করে বেড়াচ্ছে, আর আমরা যত ওদের কাছে যাচ্ছি ওরা তত দৌড় মেরে পালিয়ে যাচ্ছে। তো এখানে এসে দেখুন মন খুলে মজা করেছি। এবারে ট্রিপটা সত্যি খুব স্মরণীয় হয়ে থাকবে, যেহেতু বান্ধবীরা মিলে এসেছি। বান্ধবীরা মিলে কোনো জায়গায় আসার মজাটাই কিন্তু আলাদা, মন খুলে আনন্দ করা যায়। আর সঙ্গে বাবারাও আমাদের এত সঙ্গ দিয়েছে, বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে সামলেছে যাতে আমরা তিনজন মায়েরা মিলে মন খুলে মজা করতে পারি। আর এই দেখুন বাবিনের বাবা এটা কি ধরেছে বলুন তো আপনারা সবাই। আর বাবিনও কিন্তু এখানে মন ভরে এই দেখুন শামুক স্টারফিশ সব কুড়িয়েছে। ওরা তিন বন্ধু মিলেও কিন্তু অনেকটা মজা করেছে। তো আমাদের এখানে টাইমটা শেষ হয়ে গিয়েছে, আমাদের এখানে পঁচিশ মিনিট বলেছিল থাকতে পারবো লাল কাঁকড়ার এখানে। তো আমাদের ঘোরা কমপ্লিট, আমরা আবার উঠে পড়লাম বোর্ডে। বোর্ডে উঠে চলে আসলাম এই যে দাদার দোকানে। এসে সন্ধ্যাবেলা গরম গরম চায়ের কাপে চুমুক দিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো তারপর সন্ধ্যাবেলা দেখো হোটেল থেকে রেডি হয়ে চলে গিয়েছিলাম আবার বিচে, একটুখানি আইসক্রিম খাবো তার জন্য। এখানে এসে এবার প্রচুর আইসক্রিম খেয়েছি। তো আইসক্রিম খেয়ে তারপরে বিচে কিছুক্ষণ সন্ধ্যাবেলা সময় কাটিয়ে রাত্রে ডিনারটা সেরে চলে গিয়েছিলাম হোটেলে। আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।